আমার আন্দোলন সরকারের কাছে সেই বার্তা দিচ্ছে কিনা, সরকার সে ব্যাপারে পদক্ষেপ গ্রহণ করছেন কিনা, এইটা হচ্ছে এই আন্দোলনের প্রধান শর্ত। আমি যে কথা বলে শেষ করব, যে আজকের আন্দোলন কিন্তু শেষ না, বলতে পারেন নব পর্যায়ের আন্দোলনের সূচনা। আজকের আন্দোলন আগামী কয়েক দিনের মধ্যে লোকসভা নির্বাচন ঘোষণা হবে। লোকসভা নির্বাচন একটা সাধারণ নির্বাচন, কিন্তু এই নির্বাচনটা সাধারণ নয়, এই নির্বাচনটা একটা অসাধারণ নির্বাচন। কেন অসাধারণ বলছি? কেন এই নির্বাচনের মধ্য দিয়ে থাকবে কিনা আমাদের সংবিধান, আমাদের সংবিধানে যে গণতন্ত্রের অধিকার আছে সে অধিকারটা থাকবে কিনা, এই সংবিধান যে আমাদের অধিকারগুলো দিয়েছে সেই অধিকারগুলো কেড়ে নেওয়ার চক্রান্ত হচ্ছে। শ্রমিকদের 40টা শ্রমকোড বাতিল করে 4টে শ্রমকোড, শ্রমিকদের অর্জিত অধিকারগুলো কেড়ে নেওয়ার চক্রান্ত, ধর্মঘট করার অধিকার, আন্দোলন করার অধিকার, এই যে শ্রম আইন, সে আইন কেড়ে নেওয়ার চেষ্টা করা হচ্ছে। আমাদের দেশের সংবিধান ধর্মনিরপেক্ষ সংবিধান, আপনারা দেখছেন বিভিন্ন ক্ষেত্রে ধর্মীয় ভাবাবেগ সৃষ্টি করে মানুষের ঐক্যকে ধ্বংস করার চেষ্টা করা হচ্ছে। এই লোকসভা নির্বাচন একদিকে যেমন অর্থনৈতিক দাবির প্রশ্ন থাকবে, অন্যদিকে মানুষের ঐক্য, সাম্প্রদায়িক সম্প্রীতি, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে শ্রমিক শ্রেণী, গরিব মানুষ, ছাত্র সমাজ, কৃষক সমাজের যে ঐক্য তা থাকবে কিনা, এই জন্য এই লোকসভা নির্বাচন আমাদের কাছে একটা অসাধারণ নির্বাচন। এমনি নির্বাচন মানেই সাধারণ নির্বাচন বলি, এবং এই নির্বাচনের মধ্য দিয়ে আমাদের অধিকারগুলো, রাইট টু এডুকেশন অ্যাক্ট, তাকে কার্যকরী হবে কিনা। এই যে নতুন নয়া শিক্ষানীতি গ্রহণ করা হয়েছে, নয়া শিক্ষানীতিতে কি বলছে যে অনেকগুলো শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে মার্জ করে দেওয়া হবে, আমালগামেট করে দেওয়া হবে, সংযুক্ত করে দেওয়া হবে, এবং তার মধ্যে দিয়ে ছোট ছোট শিক্ষা প্রতিষ্ঠানে আমাদের কি নিয়ম, শিশু যদি বিদ্যালয়ে না যায় তাহলে বিদ্যালয়কে শিশুর কাছে পৌঁছতে হবে, এই তো তথ্য। আর কেন্দ্রীয় শিক্ষানীতির কি বলছে যে ছোট অল্প শিশু আছে ও প্রতিষ্ঠান বন্ধ করে দাও, 8টা 10টা শিক্ষা প্রতিষ্ঠানকে এক জায়গায় নিয়ে আসো। আগে আমাদের কি ছিল মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, গ্র্যাজুয়েট 3 বছর 4 বছরের কোর্স, পাল্টে দেওয়া হচ্ছে, মাধ্যমিক থাকবে না, উচ্চ মাধ্যমিক থাকবে না। অর্থাৎ আমি এই যে নতুন শিক্ষানীতি ব্যাখ্যা করার জন্য এই সবাই বলছি না, অর্থাৎ কিন্তু এটা আমাদের আন্দোলনের অংশ। যেমন রুটি রুজি সংগ্রামটা আমাদের দরকার চাই, এবং তার জন্য যা করার তাই করতে হবে, কিন্তু নির্দিষ্টভাবে গণতান্ত্রিকভাবে আমরা সেটা করতে পারবো, কারণ গণতান্ত্রিক রাষ্ট্রে গণতান্ত্রিক যে ব্যবস্থা আছে তার মধ্য দিয়ে করব। এটা ঠিক, শ্রমিকদের আন্দোলন, কৃষকদের আন্দোলন, অন্যদের আন্দোলনের সঙ্গে আমাদের আন্দোলনের গুণগত একটা পার্থক্য আছে। আমরা শিক্ষক, স্বাভাবিক কারণে অন্য আর পাঁচটা আন্দোলনের সঙ্গে শিক্ষক আন্দোলনের তুলনা করলে হয় না।
আমরা বুদ্ধিজীবী, কেউ বলুক না বলুক, আমরা কিন্তু বুদ্ধিজীবী। তাহলে আমাদের আন্দোলনের ধরন, আমাদের আন্দোলনের কাঠামো, আমাদের আন্দোলনের ব্যাপ্তি নির্ভর করবে আমরা যারা এই আন্দোলনের প্রথম সারির কর্মী হিসেবে আছি, আমাদের সক্রিয়তা, আমাদের ঐক্যবদ্ধতা এবং তার মধ্য দিয়ে আমরা আমাদের দাবি পূরণের লক্ষ্যে এগিয়ে যাব। আজকে একটা সূচনা মাত্র এই আন্দোলন, আমরা ঐক্যবদ্ধভাবে আন্দোলন রচনা করতে চাই এবং এই আন্দোলনে যদি রচনা করতে হয় তাহলে প্রত্যেকটা আন্দোলনের সংগঠন যারা আছেন তারা নিজ নিজ ক্ষেত্রে আন্দোলনের কর্মসূচি যখন গ্রহণ করবেন, তখন ঐক্যবদ্ধ কোনো একটা আন্দোলন যদি সংগঠিত হয় তার কতগুলো শর্ত পূরণ করতে হয়, তার কতগুলো নীতি পূরণ করতে হয়, প্রত্যেকে তা মেনে চলতে হয়। তা যদি না মেনা হয় তাহলে বিশৃঙ্খলার সৃষ্টি হবে। আমি সেই জন্য যে কথা বলে শেষ করব যে আজকের আন্দোলন সূচনা নিশ্চিতভাবেই এই আন্দোলনের অভিজ্ঞতার ভিত্তিতে আমরা নেতৃত্বরা এখানে বসবো, এখানে না হলে কোনো একটা নির্দিষ্ট জায়গায় বসে আমরা নতুন আন্দোলনের কর্মসূচি গ্রহণ করব। আপনারা নিজ নিজ ক্ষেত্রে আজকে সবাই উপস্থিত হতে পারেননি। আমাদের প্রায় 43,000 SSKMSK আছে, অন্য প্রকল্প কর্মীরা মিলিয়ে প্রায় আমাদের 50,000 কর্মী আছে। আমরা এখানে অন্তত 5 থেকে 7,000 10,000 কর্মী আছি। আমাদের দায়িত্ব এই 50,000 কর্মীর কাছে, অন্তত মোটের উপর 1 লক্ষ প্রকল্প কর্মীদের কাছে আমাদের আজকে সবার বার্তা পৌঁছে দেওয়া, ঐক্যবদ্ধ আন্দোলনের বার্তা পৌঁছে দেওয়া এবং তার মধ্য দিয়ে আগামী দিনে যে ইতিহাস তৈরি আমরা করব সেই ইতিহাসের সাক্ষী আপনারা থাকবেন, ইতিহাসের শরিক আপনারা হবেন এবং আমাদের সমস্ত প্রকল্প কর্মী তার নেতৃত্ব হিসেবে SSKMSK মাদ্রাসা পুরসভা একাডেমিক সুপারভাইজার সহ অন্য প্রকল্প কর্মী যারা এই আন্দোলনে অংশগ্রহণ করেছেন তাদেরকে প্রত্যেক শুভেচ্ছা, অভিনন্দন, ধন্যবাদ জানিয়ে আগামী দিনের আন্দোলনে হাতে হাত রেখে একসাথে যাতে আমরা লড়াই করতে পারি। আজকে দীপাঞ্জলিগুলো স্মারকলিপি আমরা দেব, তারপর আমরা ফিরে আসবো, এখানে রিপোর্ট ব্যাক হবে, তারপর আপনারা শান্তিপূর্ণভাবে বাড়ি ফিরবেন এবং তার মধ্য দিয়ে একটা ঐতিহাসিক ঐক্যবদ্ধ আন্দোলনের সূচনা করবেন, তার শরিক থাকবেন। এই কথা বলে প্রত্যেকের শুভেচ্ছা, ধন্যবাদ, অভিনন্দন জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। নমস্কার।